হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে বুটের ডাল আগের দিন রাতে ভালো করে ভিজিয়ে রেখেছি। আমার ডালগুলো এভাবে ভিজে গেছে। আমি ডালের বড়া দিয়ে একটা সবজি রান্না করে আপনাদেরকে দেখাবো। ডালগুলোকে আমি একটু ব্লেন্ডার করে নিব। ডালটাকে আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদের গুঁড়া দিব, হাফ চামচ মরিচের গুঁড়া দিব। ভালো করে মাখিয়ে নিব। এটা আমি ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দেব। এখন আমি মূল রান্নায় ফিরে আসলাম। চুলা আমি প্রথমে একটা হাঁড়ি দিলাম। হাঁড়ির ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পানিটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই রান্নাটা করার জন্য আমি 5 প্রকারের সবজি নিয়েছি। এখানে বরবটি নিয়েছি কিছুটা, আলু নিয়েছি, সাজনা নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি এবং পটল নিয়েছি। পানিটা আমার গরম হয়ে গেছে, আমি সবজিগুলো এখন দিয়ে দিব। এখন আমি ঢেকে একটু ভালো করে সবজিগুলো রান্না করে নিব। কম সময় সহজ একটি রান্না। সবজিগুলো আমার মোটামুটি এখন সেদ্ধ হয়ে আসছে। এখন আমি সেই বেটে রাখা ডালগুলো বড়া করে দিব সবজির ভিতরে। এভাবে ছোট ছোট করে আমি দিয়ে দিব। এভাবে আমি সব ডালগুলো দিয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, এভাবে আলতো করে নাড়াচাড়া করতে হবে। বেশি নাড়াচাড়া করলে বড়াগুলো ভেঙে যাবে। নিরামিষ এই রান্নাটি অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। নিরামিষ এই জল বড়া রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নিয়ে একটু বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি প্রথমে একটি কড়াই নিলাম। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা শুকনো মরিচ এবং কালো জিরা দিয়ে বাগার দিব। এখানে আমার আরও লাগবে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
রসুন, পেঁয়াজ, কালো জিরা সুন্দর একটি ফ্লেভার বের হইতেছে। আমি ভালো করে একটু ভেজে নিব। তীব্র এই গরমে আপনারা এই নিরামিষ জলবড়া সবজিটা করে খেয়ে দেখবেন, এটা আপনাদের পেট এবং মাথা দুটোই ঠান্ডা রাখবে। জলবড়া এই সবজিটা আমার হয়ে গেছে। আমি এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তুলে নিব। তীব্র এই গরমে নিরামিষ এই সবজিটি অবশ্যই আপনারা বাসায় রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।